برای ما از دو جهت.
Has the power to change hearts.
উনিশশো অষ্টআশি সালের তিনে জুলাই সকাল দশটা সতেরো মিনিট, একটি সাধারণ সকাল, কিন্তু কয়েক মিনিট পর ইতিহাসের পাতায় রক্তে লেখা হলো এক ভয়াবহ ট্র্যাজেডি। প্রশ্ন হল, একটি যাত্রীবাহী বিমানে থাকা দুশো নব্বই নিরীহ মানুষ, যার মধ্যে ছেষট্টি জন শিশু, কেন মুহূর্তেই আগুনে পুড়ে সাগরে ভেসে গেল? আরও বড় প্রশ্ন, কার হাতে হলো এই হত্যাযজ্ঞ? আর এর সঙ্গে আমেরিকার কী সম্পর্ক? জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা উন্মোচন করব ইরান আমেরিকার শত্রুতার আসল ইতিহাস, যা শুধু রাজনীতি নয়, রক্ত, ষড়যন্ত্র আর বিশ্বাসঘাতকতায় ভরা। তো চলুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। উনিশশো অষ্টআশি সালে পারস্য উপসাগরের আকাশে উড়ছিল ইরানের একটি যাত্রীবাহী বিমান। কয়েক মিনিটের মধ্যেই হঠাৎ দুটো ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ে বিমানের গায়ে। মুহূর্তে এই প্লেনটি ভেঙে টুকরো টুকরো হয়ে সাগরে ডুবে যায়। দুশো নব্বই জন যাত্রী, যার মধ্যে ছেষট্টি জন শিশু, কেউ বাঁচেনি। প্রশ্ন হল, এই ক্ষেপণাস্ত্র ছোড়া হলো কোথা থেকে? উত্তর, আমেরিকার একটি যুদ্ধজাহাজ থেকে। কিন্তু কেন? যাত্রীবাহী বিমানকে যুদ্ধবিমান ভেবে, নাকি এর পিছনে ছিল আরও বড় কোনো ষড়যন্ত্র? এই কাহিনী জানতেই আপনাকে থাকতে হবে ভিডিওর শেষ পর্যন্ত। ইরান ও আমেরিকা কি সবসময় শত্রু ছিল? না। একসময় আমেরিকা ইরানকে ইউরেনিয়াম দিয়েছিল পারমাণবিক গবেষণার জন্য। আবার ইরান ও আমেরিকাকে তেলের খনি লিজ দিয়েছিল। তাহলে হঠাৎ কিভাবে এই সম্পর্ক ভেঙে গেল? এর মূল কারণ উনিশশো উনআশি সালের ইরানি বিপ্লব। সেই বিপ্লব আমেরিকার দৃষ্টিতে ছিল এক দুঃস্বপ্ন। উনিশশো তিপ্পান্ন সালে সিআইএ এবং ব্রিটিশ এমআই সিক্স মিলে এক ষড়যন্ত্র করে। তারা গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রী মোহাম্মদ মোসাদ্দেককে ক্ষমতা থেকে সরিয়ে শাহ পাহলভিকে আবারও সিংহাসনে বসায়। এখানে প্রশ্ন আসে, কেন আমেরিকা ও ব্রিটেন এতটা মরিয়া ছিল? উত্তর সহজ, ইরানের তেল। তাদের হাতে তেল চলে গেলে ইরান ধনী হবে আর পশ্চিমা শক্তি দুর্বল হবে। এখান থেকে ইরানি জনগণের মনে জন্ম নেয় আমেরিকা বিরোধী ঘৃণা, যা পরবর্তীতে রূপ নেয় বিপ্লবে। ইরানের জনগণ কি এত সহজে কারো দখল মেনে নেয়? উনিশশো নব্বই সালের তামাক বিদ্রোহ প্রমাণ করে ইরানি জাতি দাস হতে রাজি নয়। রাজা যখন ইংরেজ বণিককে পুরো তামাক ব্যবসা লিজ দেন, তখনই উলামায়ে কেরাম ও জনগণ বিদ্রোহ করে বসে। আয়াতুল্লাহ সিরাজির ফতুয়া দেশকে কাঁপিয়ে দিয়েছিল।
এই বিদ্রোহ শুধু তামাকের ছিল না, এটি ছিল ইরানের জাতিসত্তার লড়াই। উনিশশো তিপ্পান্ন এর অভ্যুত্থানের পর শাহ আধুনিকরণ শুরু করলেন। নারীদের ভোটাধিকার, পশ্চিমা সংস্কৃতি, শিক্ষার উন্নয়ন সবই ছিল তার কৃতিত্ব। কিন্তু শিয়া রক্ষণশীল জনগণ এসবকে ধর্মবিরোধী ভাবতে লাগল। তখন আবির্ভূত হলেন আয়াতুল্লাহ রুহুল্লাহ খমেনি। তিনি শাহকে শয়তান বললেন আর জনগণকে বোঝালেন আমেরিকা ও ব্রিটেন ইরানের শত্রু। খমেনিকে নির্বাসন দেওয়ার পরও তার কণ্ঠস্বর ক্যাসেট টেপের মতো মাধ্যম দিয়ে ঘরে ঘরে পৌঁছে যেত। আপনার কি মনে হয়, একজন ধর্মগুরুর এত প্রভাব কিভাবে সম্ভব হয়েছিল? উনিশশো আটাত্তর সালের বিশে আগস্ট আবাদানের সিনেমা রেক্সে আগুন লেগে তিনশো সত্তর জন পুড়ে মারা যায়। খমেনি দোষারোপ করলেন শাহকে। জনগণ ক্ষুব্ধ হয়ে উঠল আর এই ঘটনাই বিপ্লবের আগুনে ঘি ঢেলে দিল। কিন্তু সত্যি প্রশ্ন হল, সে আগুন কি শাহের কাজ ছিল, নাকি খমেনির সমর্থকরা নিজেরাই তা ঘটায়? আজও এই রহস্য পুরোপুরি উন্মোচিত হয়নি। উনিশশো উনআশি সালে শাহ দেশ ছাড়তে বাধ্য হন। খমেনি ফিরে এসে গণভোট করেন। ফলাফল রাজতন্ত্রের অবসান, জন্ম নিল ইসলামিক রিপাবলিক অফ ইরান। কিন্তু এখানেই শেষ নয়। আমেরিকান দূতাবাস থেকে বাউান্ন জন আমেরিকানকে জিম্মি করে ইরান। এতে আমেরিকা ক্ষিপ্ত হয়ে একের পর এক নিষেধাজ্ঞা জারি করে। এখানেই ইরান আমেরিকা সম্পর্ক পরিণত হয় রক্তক্ষয়ী শত্রুতায়। উনিশশো তিরাশি সালে লেবাননে হিজবুল্লাহ আমেরিকান ঘাঁটিতে হামলা চালায়। দুশো একচল্লিশ জন সৈন্য নিহত হয়। আমেরিকা ইরানকে দায়ী করে। উনিশশো পঁচানব্বই সাল থেকে শুরু হয় কঠোর বাণিজ্যিক নিষেধাজ্ঞা, যার ফলে ইরানের অর্থনীতি ভেঙে পড়ে। কিন্তু প্রশ্ন হল, এই চাপে ইরান কি থেমে গেছে? না, বরং তারা পারমাণবিক অস্ত্র বানানোর স্বপ্নে আরও বেশি আস্থা রাখছে। বন্ধুরা, দেখলেন তো, ইরান আমেরিকার সম্পর্ক শুধু দুই দেশের মধ্যে রাজনৈতিক টানাপোড়েন নয়, এটা এক দীর্ঘ ইতিহাস, যেখানে আছে ষড়যন্ত্র, বিশ্বাসঘাতকতা আর হাজারো প্রাণহানি। কিন্তু এখন প্রশ্ন, ইরান কি সত্যই পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে? ইরান কি সত্যই পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে? আর সিনেমা হলে সেই ভয়াবহ অগ্নিকাণ্ডের জন্য দায়ী কে ছিল, শাহ নাকি খমেনির অনুসারীরা? আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে আরও চমকপ্রদ ইতিহাস যা জানলে আপনিও অবাক হয়ে যাবেন।